আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গতানুগতিক আমি আসলে পিসিবি বা ইয়ারগান সম্পর্কে মানুষকে সচেতন করা বা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও চেষ্টা করব। তো আজকে আসলে কথা বলবো Nx200 kamo silver নিয়ে। তো এর আগেও আসলে ভিডিও করা হয়েছে, আপনারা দেখছেন, তারপরেও আসলে নতুন করে আবার ভিডিও নিয়ে আসলাম, জাস্ট কয়েকটা কথা, বাইরের কয়েকটা কথা বলার জন্য আর কি। তো যারা 40,000 বাজেটের ভেতরে ভালো একটা কোয়ালিটিফুল ভালো একটা ইয়ারগান খোঁজ করতেছেন, তারা আসলে Nx200 kamo silver আপনি দেখতে পারেন। আমি আপনারা যে বলবো না যে আসলে এটা নিতে পারেন, তো আপনারা দেখতে পারেন। আশা করা যায় এটা আপনার জন্য 40,000 বাজেটে বেশ ভালো একটা ইয়ারগান হবে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ইয়ারগান, এটা 0.177। আরও বিস্তারিত আপনি যদি জানতে চান তবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার ইমো বা আপনার নাম্বারে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাকে একটা ভালো এবং সুন্দর এবং সুস্থ একটা পরামর্শ দেওয়ার জন্য। কারণ আমরা সবসময় চেষ্টা করি যাতে আপনি কোথাও টাকা দিয়ে প্রতারিত না হন, বা যারা দালাল আছে, তো যারা দালালি করে তাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই আছে ভালো। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার দালালের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, কিন্তু আমরা দালালও না, আমরা মোটামুটি পরামর্শ দিয়ে থাকি। এবং যদি আপনি কোনো জিনিস আপনার দরকার হয়, সে দেখা গেল সেটা আমরা বলে দিতে পারি যে আপনি অমুক জায়গা থেকে আপনি নিতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করি যে আপনার সুন্দর এবং সুস্থ পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা। তারপরও 19-20 হয়ে থাকে মাঝে মধ্যে, এটা মানে মানুষ মাত্রে কি হবে। তবে চেষ্টা করি যে আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং জাস্ট রিজনেবল প্রাইজে দেওয়ার জন্য, এবং আপনি প্রোডাক্ট নিয়ে যাতে না ঠকেন। আপনার দাম একটু বেশি পড়লেও আপনার মনের কথা হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে যাতে আপনি না ঠকেন। আর আমরা অথেন্টিক সব থেকে আপনার যে কোনো প্রোডাক্টের আমরা মেমো দিব। যদি আপনি মেমো নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাকে মেমো দিব। তো অনেকে অনেক সময় আসলে আমাদের কাছ থেকে নেন বা অনেকে বলেন যে ভাই এটা আমি কিভাবে নিব। তো ভাই আমাদের কাছ থেকে দুইটা সিস্টেমে নিতে পারেন। এক, পুরো পেমেন্ট দিয়ে আপনাকে নিতে হবে, আর না হলে আপনি এসে নেবেন। আমরা কোনো কন্ডিশানে আমরা কোনো ধরনের কোনো কিছু আমরা এখন দেয় না। তো আপনার যদি কোনো সন্দেহ হয়, আপনার কোনো সমস্যা নেই, সন্দেহ হলে আপনার কোনো কিছুই করার দরকার নাই। যদি আমাদের কাছে বিশ্বাস করে আপনার যদি মনে হয় যে না রাসেল ভাইয়ের কাছ থেকে লেনদেন করা যায় বা যোগাযোগ করা যায়। কারণ আপনি আমার বিগত দিনগুলোর ভিডিও দেখবেন, কমেন্ট যেগুলো যেভাবে মনে হয় আপনার, কারণ এখানে প্রতারণার বা দুই নাম্বারই করার কোনো সিস্টেম নাই। ভাই আমি যেহেতু প্রথম স্টেপে আমি মানুষের কাছে ঠকছি বা দালালের কাছে ঠকছি, তো সেই হিসাবে আমার সেখান থেকে আসলে মূলত ইন্সপায়ার হয়ে আমি আসলে ভিডিওগুলো করা, যাতে মানুষ সচেতন হয় এবং সুন্দর পরামর্শ পায় এবং আপনি যাতে না ঠকেন। কারণ আপনার এখানে অনেক ধরনের দালাল আছে, বা দালালের কাছে কোনো প্রোডাক্টই আসলে খারাপ না। আপনি যদি বলেন যে না এটা ভালো, এটা ভালো, ওইটা ভালো, তা ওইটা ভালো, তার কাছে সবই ভালো। কারণ তার যদি প্রোডাক্ট সেল হয় তো সেক্ষেত্রে দেখা গেল সেখান থেকে একটা পার্সেন্টেজ পাবে। তো সেই হিসাবে আসলে আপনারা একটু সচেতন থাকবেন। আর অবশ্যই লেনদেন করার আগে যদি আপনার মনে হয় যে না আমার সাথে একটু পরামর্শ করবেন বা কথা বলবেন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি কথা বলবেন। বাংলাদেশের সকল ধারণা আপনার আমি চেঞ্জ করে দিতে পারবো বা আপনার বলতে পারবো যে এটা ভালো হবে, এটা খারাপ হবে। আপনি যেখান থেকে নেন সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আপনার যেখান থেকে নেন সমস্যা নাই, আপনি নিতে পারেন। এটা নিয়ে কোনো প্রকার ডাউট নাই, আমরা এখানে রাগও না, টেনশনও নাই, নেবেন। কিন্তু কথা হচ্ছে আপনি সুন্দর পরামর্শ এবং জেনে শুনে বুঝে তারপরে নেবেন। দেখা গেলো আপনি হঠাৎ একটা প্রোডাক্ট নিলেন, যে প্রোডাক্টটা আসলে অনেক সময় আসে যে ভাই এটা নিয়ে ভুল করছি, আপনার সাথে যদি আসলে আগে থেকে পরামর্শটা করতাম তা ভালো হতো। তো যে কোনো জিনিসের পরামর্শ করে নেওয়া এটা সবথেকে মনে করেন যে ভালো হয়। পরামর্শ করলে ভুলগুলা শুধরানো যায় বা বিভিন্ন ধরনের আসলে ইয়েগুলো হয়। তো যাই হোক, বিস্তারিত জানতে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।